আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে বৃষ্টিতে। এই দেখুন বৃষ্টি ভেজা সকাল, মাছ ধরতে চলে আসলাম সকাল সকাল। এসে দেখি আমার নৌকাটা ভেসে গেছে। পরে কি করবো, ওদের জালে ওদের নৌকায় চলে আসছি। মাছ আসলে খুব একটা পড়ে না, সিম্পল মাছ পড়ে। ওই দশ বিশটা জাল পাইতে হয়তো চার পাঁচশো টাকা ইনকাম হয়, রোজে দাম ওঠে না। মাছ আসলে পানি না থাকলে মাছ থাকে না। দেখেন অবস্থা, শুধু কাঁকড়া ভর্তি, নতুন জাল, তারপর এই অবস্থা। ওই কটা দেখা যাবে তো
অনেক মাছের এখানে
হয়েছে ঘুরাইতে ঘুরাইতে বেল। তো একটা জিনিস কি, মাঝখান আবার পরিষ্কার সুন্দর, এই হলো সুবিধা। এবার শেষ পানিতে না মাঝখান দিয়ে জাল ছাড়লে না মাছ পড়বো। এই বাটা না, আজ বৃহস্পতিবার বাঁশ কাটান যাবো না, তাই না? আজ তো বৃহস্পতিবার। ইসে নে যাই করছি ইসে এইবার কর সাইজ ভালো, আমার সাইজ ইসে পারে না, বড় বড় সব কাটে লেছে,
কাটলে সব কাটলে
নিমালাইছে।
কাঁকড়া কাঁকড়া কম করে গেল।
কাঁকড়া পড়ে না, হ্যাঁ কাঁকড়া পড়লে দিনে রাইতে কাঁকড়া পড়ে না,
কাঁকড়া ভরলে ডাইরেক্ট কাটলে
পাতালে করে না।
ধন্যবাদ, এ পর্যন্তই। ভালো থাকবেন। এরকম নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।